হ্যালো বন্ধুরা, আজ 30শে মার্চ আমরা শিলিগুড়ি সুকান্তনগর লাফিং ক্লাবের সমস্ত সদস্যরা, যদিও সমস্ত বলাটা ভুল, সবাই আসতে পারেনি, নানান জনের নানান রকম সমস্যা রয়েছে, তার মধ্যে থেকে অনেকেই আমরা এসেছি। আমরা বছরে দুবার সবাই মিলে একতাবদ্ধ হয়ে কোথাও না কোথাও ঘুরতে যাই। আজকেও আমরা বেরিয়ে পড়েছি সেই রকমই একটা ট্যুরের উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্য হলো প্রথমে ময়নাগুড়ি কাছাকাছি জল্পেশ মন্দির। আমাদের গাড়িটা সাউডাঙ্গি রেলগেটের কাছে এসে আটকে গেল। এখানে ট্রেন যাচ্ছে জন্য কিছুক্ষণ বাসটাকে দাঁড় করিয়ে দেওয়া হলো। রেলগেট খুলতেই আমাদের বাস জনা পঞ্চাশেক যাত্রী নিয়ে এগিয়ে চলল সামনের দিকে। দুপাশে পড়ে রইল অজস্র গাছপালা, ঘরবাড়ি, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সেসব গ্রাম। সেগুলো দেখতে দেখতে আমাদের গাড়ি ছুটে চলল সামনের দিকে। আমরা দু চোখ ভরে সেই সব দৃশ্য উপভোগ করতে করতে এগিয়ে চললাম সামনের দিকে। শহরাঞ্চলে এত সবুজের দেখা মেলে না। এই গ্রামের পথে যখন গাড়ি ছুটে চলে তখন এই সবুজের সমারোহ দেখতে সত্যি ভীষণ ভালো লাগে। মনটা থেকে সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। আমরা চারিদিকের শোভা দেখতে দেখতে এগিয়ে চললাম। আমাদের গাড়ি ছুটে চলল তার দুরন্ত গতিতে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম জলপাইগুড়ি তিস্তা নদীর কাছে। বর্ষায় এই নদী থাকে উত্তাল। এখন দেখো এই নদীতে জল নেই বললেই চলে। আর এই তিস্তা নদীতে বর্ষার সময় এতই জল থাকে যে আশেপাশের এলাকা প্লাবিত হয়ে যায়। কোনো কোনো সময় এই তিস্তার জল সামলাতে না পেরে ব্যারেজের মুখও কিন্তু খুলে দেওয়া হয়। তখন বিভিন্ন এলাকায় জল প্লাবিত হয়। শুধুমাত্র আমাদের এদিকেই নয়, এই জল চলে যায় বাংলাদেশে, তখনও কিন্তু তাদেরও প্রচুর ক্ষয়ক্ষতি হয়। দেখো কিন্তু সেই নদীতেই কিন্তু এখন একেবারেই জল নেই। কে বলবে যে এই নদী বর্ষার সময় সে দুরন্ত হয়ে ওঠে? দেখে বোঝার উপায় নেই যে এই নদী বর্ষায় এত দুরন্ত হয়। এই নদীর চরের বিভিন্ন অংশে স্থানীয় মানুষরা গ্রীষ্মের সময় বিভিন্ন ধরনের জিনিস চাষ করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। তিস্তা নদী পার হতেই রাস্তার দুপাশে নজরে পড়ল প্রচুর ধান ক্ষেত।
কেউ কেউ বা ধানের ছোট ছোট চারা দিয়েছে। আবার কোনো কোনো জমিতে দেখা যাচ্ছে আলু তুলে তুলে সব বস্তা ভর্তি ভর্তি করে রেখেছে। আবার কোনো কোনো জমিতে দেখলাম প্রচুর ভুট্টা লাগিয়েছে। আমাদের উত্তরবঙ্গ কিন্তু ভুট্টার জন্য প্রসিদ্ধ।
দিকে গেলে জল্পেশ।
কথা বললে বলো, অসুবিধা নেই।
হ্যাঁ, কথা তো বলতেই হবে।
হ্যাঁ,
হ্যাঁ, বাঁদিকে নাচে
হয়।
বাঁদিকে ময়নাগুড়ি বলবো তো ময়নাগুড়ি চা খাওয়ার দরকার নেই, জল্পেশ
এই লাগছে, গলায় মালা দিয়ে দারুণ লাগছে। ও মা, বাহ, ভালোই তো হকারি হচ্ছে। আমাদের স্যার আজকে হকার চেয়েছে। জীবনের এই আনন্দটা পাবে কোথায় বলো দেখি? এর জন্য আরো বাঁচবে কিছুদিন বেশি। হ্যাঁ হ্যাঁ, তুলেছি তুলেছি। হ্যাঁ, হকারের ফটো তুলে নিয়েছি। এখন হচ্ছে আমাদের টি ব্রেক। আমরা এখানে নেমে একটু চা খাবো, তারপর আবার জল্পেশের পথে পাড়ি জমাবো। আমরা ময়নাগুড়ি ঢোকার একটু আগেই একটা দোকানে চা খাবার জন্য নামলাম সকলে। তখন দেখতে পেলাম রাস্তায় দাঁড়িয়ে রয়েছে আলু ভর্তি ভর্তি প্রচুর গাড়ি। এদিকে যে সমস্ত চাষবাস হয়, আলুর চাষ দেখলাম প্রচুর হয়, সেই আলুগুলো সব ট্রাক ভর্তি ভর্তি করে নিয়ে দাঁড়িয়ে রয়েছে রাস্তার পাশে। এগুলো সম্ভবত বাইরে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে। এগুলো সম্ভবত কোনো কোল্ড স্টোরেজে রেখে দেওয়া হবে। আলুর দাম বাড়লে তখন এগুলো বিক্রি করা হবে। এখন চলছে চা খাওয়ার পর্ব। সবার হাতে চায়ের কাপ। দেখি, হ্যাঁ চা খেয়েছি।
আমি বুঝতে পেরেছি।
ও ভিডিও করছো?
ভিডিও করছি।
ও আচ্ছা, চা খাবো এখন।
হ্যাঁ, চা খাও, সবাই খাচ্ছে ওই জন্য তুলে নিলাম। এখানে চলছে চায়ের পর্ব। এরপর আবার আমার রওনা দেবো জল্পেশের পথে। এই সকলেরই। আমাদের সকলের চা খাওয়া শেষ হতেই আমরা আবার চড়ে বসলাম গাড়িতে। এতগুলো প্রায় কাছাকাছি বয়সের মানুষ একসঙ্গে আনন্দ করাও কিন্তু কিছু কম নয়।
ও আচ্ছা।
হাসি মজা করতে করতেই আমাদের বাস এগিয়ে চলল জল্পেশ মন্দিরের দিকে। আর পথে দুপাশে নজরে পড়ল প্রচুর ভুট্টা ক্ষেত। সে না দেখলে বিশ্বাস করা যায় না, এত সুন্দর যা তার দৃশ্য, অপূর্ব। সেই ভুট্টা গাছের মাথায় মাথায় সব সোনালি রঙের ভুট্টা হয়ে রয়েছে। অপূর্ব সে সৌন্দর্য, অবর্ণনীয়। সত্যি ভীষণ ভালো লাগলো সেই দৃশ্য দেখতে দেখতে। আমাদের গাড়ি পৌঁছে গেল জল্পেশ মন্দিরের কাছে। দূর থেকে তার চূড়া নজরে আসলো। গেটের দুপাশে দাঁড়িয়ে রয়েছে বড় বড় দুটো হাতি, সিমেন্ট দিয়ে তৈরি। এটা হলো এই জল্পেশ মন্দিরের প্রধান গেট। এই গেটের উপর বসানো রয়েছে দুটো শিব মূর্তি। একটি শিব বসে রয়েছে শিব ষাঁড় গরুর ওপরে, আর একটি শিব রয়েছে ধ্যানমগ্ন অবস্থায়। এই গেট দিয়েই আমরা মন্দির চত্বরে প্রবেশ করলাম। এই সামনেই রয়েছে শিব মন্দির, আর বাঁদিকে রয়েছে মহাকাল মন্দির। এই জল্পেশ মন্দিরের ইতিহাস ঘাটলে যতটুকু জানা যায়, এই জল্পেশ মন্দির হলো যা ভ্রমরী শক্তিপীঠের ভৈরব জল্পেশকে নিবেদিত।
তা পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির ময়নাগুড়ি থেকে 7-8 কিলোমিটার দূরে জর্দা নদীর ধারে অবস্থিত এবং কোচবিহারের মহারাজা নরনারায়ণের পিতা বিশ্বসিংহ 1524 সালে এটা প্রতিষ্ঠা করেন। এই জল্পেশ হল শিবেরই একটি রূপ। 1663 সালে কোচবিহারের তৎকালীন রাজা শ্রী প্রাণনারায়ণ মন্দিরটি পুনর্নির্মাণ করেন। 1899 সালের 30শে জানুয়ারি রাজা জগেন্দ্রদেব রায়কতের স্ত্রী রানী জগদীশ্বরী দেবী এর পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। শিবরাত্রির সময় এখানে মেলা বসে, প্রচুর লোক সমাগম হয় এখানে। এখানকার মেলাটি পশ্চিমবঙ্গের অন্যতম প্রাচীন মেলা। আমরা শিলিগুড়ি থেকে এই মন্দিরে এসেছিলাম। শিলিগুড়ি থেকে এই জল্পেশ মন্দিরের দূরত্ব 101 কিলোমিটার। শিবরাত্রির সময় এখানে যে মেলা বসে তাতে প্রচুর লোক সমাগম হয়। এই ভিড় চোখে পড়ার মতো। এই মন্দিরটি প্রায় 350 বছরের পুরনো শিব মন্দির। শিবরাত্রি ছাড়াও বিভিন্ন রকম উৎসবের সময়ও কিন্তু এই মন্দিরে প্রচুর ভিড় হয়। আমাদের রাজ্য তো বটেই, তবে ভিন রাজ্য থেকেও কিন্তু এখানে প্রচুর পুণ্যার্থী আসে। শিবরাত্রিতে ভক্তদের ভিড় সামলাতে বিশেষ প্রশাসনিক ব্যবস্থা নিতে হয়। এই মন্দিরের শিবলিঙ্গ জলের মধ্যে থাকে, অর্থাৎ গর্তের মধ্যে থাকে, যাকে বলা হয় জললিঙ্গ বা অনাদি। জনশ্রুতি আছে প্রাচীনকালে এই মেলাতে হাতি পর্যন্ত বিক্রি হতো আর বিভিন্ন জায়গা থেকে লোক এখানে আসতো, যেমন ভুটান, নেপাল, বাংলাদেশ, বিহার, অসম প্রভৃতি স্থান থেকে লোক সমাগম হতো এখানে। এই মন্দিরটি উত্তরবঙ্গের একটি শতাব্দী প্রাচীন আধ্যাত্মিক নিদর্শন, যা হাজার হাজার ভক্ত এবং কৌতূহলী ভ্রমণকারীদের আকর্ষণ করে। যখন শ্রাবণ মাসে শিবরাত্রির সময় হাজার হাজার তীর্থযাত্রী এখানে সমবেত হন আর বলে ভোম মন্ত্র উচ্চারণ করেন এবং প্রার্থনা করেন, সেই সময় মন্দির প্রাঙ্গণটি একেবারে প্রাণবন্ত হয়ে ওঠে। শ্রাবণ মাস ছাড়াও এই মন্দিরের শান্ত পরিবেশ সাধারণ মানুষকে সবসময় আকৃষ্ট করে। তাই তারা যখনই সময় পায় এই প্রাঙ্গণে ছুটে আসে তাদের আত্মীয় পরিজনদের সাথে।
এই মন্দিরের খুব কাছেই রয়েছে জর্দা নদী। বছরের বেশিরভাগ সময়ই এই নদীটি একটি ছোট্ট শান্ত নদী, কিন্তু সাম্প্রতিক ভৌগোলিক নিম্নচাপের ফলে একটি প্রাকৃতিক জলপ্রপাত তৈরি হয়েছে। প্রাকৃতিক দৃশ্যে এই অপ্রত্যাশিত সংযোজন প্রকৃতি উপভোগ করতে আগ্রহী দর্শনার্থীদের জন্য একটি নতুন আকর্ষণ। এই মন্দির প্রাঙ্গণে একটি দিঘি রয়েছে। এই দিঘিটি যদিও আগে এইভাবে ঘেরা ছিল না, এর আগে আমি আরও 3-4 বার এসেছি, কিন্তু এখন দেখছি দিঘির চারপাশটা সুন্দর করে ঘিরে দিয়েছে। আর এই পুজোর সময় কিন্তু এই নদীতেই দর্শনার্থীরা স্নান করে তারপর শিব মন্দিরে গিয়ে জল ঢালে। আমরা গ্রীষ্মকালে গেছি, তবুও দিঘিতে যে একেবারে জল নেই, তবে জলটা আগের তুলনায় এখন অনেকটাই কম। বর্ষার সময় কিন্তু এই দিঘিটা কিন্তু একেবারে জলে টইটুম্বুর থাকে। চারিপাশে দেখলাম খুব সুন্দর করে ঘাট বানিয়ে দিয়েছে, যেন দর্শনার্থীরা খুব সহজেই এই সিঁড়ি দিয়ে নিচে নেমে স্নান করে ওপরে উঠে এসে আবার শিবের মাথায় জল ঢালতে পারে। চারিপাশটা খুব সুন্দর করে গাছপালা দিয়ে ঘেরা। আমি এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু মন্দিরটা এত বড় ছিল না। আস্তে আস্তে দেখলাম মন্দিরটার অনেক পরিবর্তন, আরও অনেক ঘর তৈরি হয়েছে। পাশেই রয়েছে বাজার। এই দিঘির ওপরেই যে ঘরগুলো রয়েছে এগুলো কিন্তু আগে ছিল না, এগুলো সব নবনির্মিত ঘর, এগুলো কেবলই তৈরি হয়েছে। এখন কি কাজে জানি না ঠিক। এই মন্দিরের এ পাশটাও তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, তোমরা একটু দেখে নাও।
ঠাকুর যা জুটিয়েছে তাই দিচ্ছি। এই গাছগুলো কি গাছ গো জানো? গাছগুলো কি গাছ জানো? দাঁড়াও, সব দাঁড়িয়ে আছে আমাদের লাফিং ক্লাবের মেম্বাররা, আরও অনেকেই রয়েছে সব ছড়িয়ে ছিটিয়ে। আমরা এখন রয়েছি জল্পেশ মন্দির প্রাঙ্গণে। হ্যাঁ হ্যাঁ,
এই সামনের মন্দিরটা হলো মহাকাল মন্দির। যদিও আমি এই মন্দিরের ভেতরে প্রবেশ করিনি, প্রচণ্ড গরম, শরীরটা ভীষণ খারাপ লাগছিল, তাই বাইরে বসেছিলাম। আর এদিকে চলছে আমাদের লাফিং ক্লাবের সব মেম্বারদের ফটো তোলার হুড়োহুড়ি। আমরা সবাই মিলে ফটো তুলতে ব্যস্ত।
আমরা প্রত্যেকেই কিন্তু এই মন্দিরে একটু করে ভোগের খিচুড়ি পেয়েছিলাম, সকলেই একটু করে তা গ্রহণ করলাম।
আচ্ছা, কে আসুক না আসুক, আমি সবার একটা ভিডিও নিয়ে নিলাম। আরে তাকাও, এদিকে তাকাও।
কথা বলি শোনো, তোমরা এদিকে একটা স্ট্রেট লাইন করো, স্ট্রেট
যাচ্ছি যাচ্ছি।
আমাদের এই জল্পেশ ভ্রমণটা কিন্তু খুব ভালোভাবেই সম্পন্ন হলো। এরপর প্রত্যেকেরই কিন্তু আমাদের খিদে পেয়েছিল এবং আগে থেকেই আমাদের হোটেলে খাবারের জন্য বলা ছিল, কারণ আমরা সংখ্যায় বেশ অনেক লোক ছিলাম। সেই জন্য আমরা জলপাইগুড়ির উদ্দেশ্যে পা বাড়ালাম। উদ্দেশ্য হোটেলে পৌঁছে আমরা দুপুরের খাবার খেয়ে তারপর আবার পরের গন্তব্যে পৌঁছাবো। আমরা গল্পগুজব করতে করতে কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস পৌঁছে গেল জলপাইগুড়ি শহরে। সেখানে আমরা ভাগ ভাগ করে খাবার দাবার পর্বটা সমাধা করলাম।
আসল কাজ তো আজকাল কেউ করে না, আমরা করি তো এখনো ব্লাড দিই, কারো লাগবে। বাগানে আমার গাছ করি, লেবার টেবার আসলে বিপদে পড়লে যা পারি হেল্প করি। এক ছেলের বাড়ি এইটা। ওইখানকার নাম করা।
কি গো, তুমি তদারকি করছো নাকি?
মেয়েদের রান্না সবার ভালো। আমার দুইটা বোন আছে, একটা বড় বোনের রান্না একদম বাজে, বোনের রান্না ছোট বোন সেই রান্না।
সকলের খাওয়া পর্ব শেষ হলে আমাদের বাস আবার ছুটে চলল আমাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে। সেই সময় সূর্যদেব পশ্চিম আকাশে ঢলে পড়েছে, কিন্তু তখনও সূর্যের প্রচণ্ড তেজ। তার মধ্যে দিয়েই ছুটে চলল আমাদের গাড়ি বোদাগঞ্জের পথে। এই বনভূমির ভেতর দিয়ে যখন গাড়ি যায় তখন সত্যি সে দৃশ্য অপূর্ব। তবে দিনকে দিন কিন্তু গাছের পরিমাণ দেখছি কমে আসছে। এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু আরও ঘন বনভূমি দেখেছিলাম। আস্তে আস্তে বৃক্ষচ্ছেদনের জন্য এর পরিমাণ কিন্তু ধীরে ধীরে কমে আসছে।
এই মন্দির চত্বরে বহুবার এসেছি, কিন্তু যতবারই আসি ভীষণ ভালো লাগে, যেন মনে হয় যেন নতুন করে এই মন্দিরটিকে দেখি। তবে এই গাছগুলোর জন্য আরও এই মন্দির চত্বরে আসতে বেশি ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, কার কেমন লাগে জানি না। এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতেই কিন্তু আমাদের গাড়ি পৌঁছে গেল মন্দির চত্বরের খুব নিকটে। এই মন্দিরটি বোদাগঞ্জ গ্রাম থেকে 5 মিনিট দূরত্বে অবস্থিত।
ওই ফরেস্টটা খুব ভালো লাগে।
হ্যাঁ, বৈকুণ্ঠপুর ফরেস্ট না?
হ্যাঁ,
এই যে 2 মিনিট চলে আসছি। ও চলে গেছে, এই যে ঢুকে গেছি বোধহয়। এই তো, এই যে ঢুকে গেছি।
হ্যাঁ,
এই দেখো
উত্তরবঙ্গের এই বোদাগঞ্জ একটি পর্যটন কেন্দ্র। এটা ভ্রামরী দেবীর মন্দির নামেই পরিচিত। এখানে রয়েছে শিব ও পার্বতী, এছাড়াও আরও অন্যান্য দেবদেবীর মূর্তিও এখানে রয়েছে। স্থানীয়রা ছাড়াও আশেপাশের বহু মানুষজন এখানে আসে পরিদর্শন করতে। প্রথম যখন আমি এই মন্দিরে আসি তখন কিন্তু এই মন্দির এত বড় ছিল না, ছোট্ট একটা ঘরের মধ্যে সব দেবদেবীর মূর্তি বসানো ছিল। এখন এর আকার ও আয়তন অনেক বেড়েছে। এই মন্দির সংলগ্ন যেহেতু ফরেস্ট রয়েছে, সেজন্য শীতকালে কিন্তু বহু মানুষ এখানে পিকনিক করতে আসে। আমরাও একবার দলবদ্ধভাবে এখানে এসেছিলাম পিকনিক করতে, কারণ তাতে মানুষের দুটো সুবিধে, একটা হলো পিকনিক করাও হয়, আবার মন্দির পরিদর্শন করাও হয়। জায়গাটা কিন্তু এখন প্রচুর লোক সমাগম হয়। ইনি কিন্তু এতদিন পূজার তত্ত্বাবধানে ছিলেন।
যাও যাও, আমি যাব না। যাও, গেলে যাও, অনেকে গেছে, যাও। হ্যাঁ,
এটাই হলো পুরনো মন্দির। তবে এই পুরনো মন্দিরটিকেও কিন্তু সংস্কার করে এখন অনেক বড় করা হয়েছে এবং এর পাশেই তৈরি হয়েছে এই একটি নবনির্মিত মন্দির, যেটা এই যে দেখা যাচ্ছে। এই মন্দিরটি কিন্তু আগে ছিল না, এটা কিছুদিন হলো তৈরি হয়েছে। আর এর পাশেই কিন্তু যজ্ঞগৃহ। তবে এই যজ্ঞগৃহটা কিন্তু আগে এইরকম ছিল না, এমনি খুব সাধারণ ছিল। এবার দেখলাম এটাকে সুন্দরভাবে বাঁধিয়ে দিয়েছে। যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই ছোট্ট যে ঘরটি রয়েছে এখানেই কিন্তু যজ্ঞ হয়ে থাকে এবং যজ্ঞে সবাই এই কুণ্ডে আহুতি দেয়। এর পাশেই রয়েছে দুটো গাছ। এই গাছ দুটো দেখো মাটি থেকে কাণ্ড দুটো কিন্তু আলাদা আলাদাভাবেই ওপরে উঠে গেছে এবং ওপরে উঠে গিয়ে কিন্তু গাছ দুটো এক জায়গায় হয়ে গিয়েছে। এই দেখো ভগবানের কি সৃষ্টি, দেখলে সত্যি অবাক হতে হয়, কি করে সম্ভব। নিচ থেকে আলাদা আলাদাভাবে দুটো গাছ উঠে গেছে, উঠে গিয়ে ওপরে গিয়ে একদম জয়েন্ট হয়ে গেছে। তবে এই ধরনের গাছ আমি শিলিগুড়িতে আরও দেখেছি, যেটা নাকি রয়েছে শিলিগুড়ি বৈকুণ্ঠপুর ফরেস্টের মধ্যে। এখন ওখানে বনদুর্গার মন্দির তৈরি করা হয়েছে। তবে কোনো একদিন তোমাদের সেখানে নিয়ে গিয়ে সেই গাছটিও তোমাদের আমি পরিদর্শন করাবো। দেখো মন্দিরের চারপাশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। এই গাছটা দেখো কি সুন্দর উপরে গিয়ে একদম ছাতার মতন হয়ে রয়েছে। আর এই যে নতুন মন্দিরটা, এই মন্দিরটা কিন্তু খুব বেশি দিন হলো তৈরি হয়নি। আমি এর আগে অবশ্য একবার যখন এসেছিলাম তখন তৈরি হয়েছিল, কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়েছিল না। আর এই যে দেখো চারপাশ দিয়ে সুন্দর করে দেখো ঘেরা রয়েছে। আর এই যে একদম সামনে গেট থেকে একদম টিন শেড দেওয়া রয়েছে মন্দির পর্যন্ত, যেন আসবার সময় কেউ বৃষ্টি টিষ্টি হলে বা রোদ থাকলে যেন কোনো কষ্ট না হয়। এই গাছ দুটো কিন্তু সত্যি অবাক করার মতো। দুটো বলছি কেন, এটা তো ওপরে গিয়ে একসাথে একটা গাছে রূপান্তরিত হয়েছে। সত্যি অদ্ভুত সুন্দর গাছটি। আমরা ঘুরতে ঘুরতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। এখন বেলা প্রায় পড়ার দিকে, তাই সবাই মিলে আমরা বাড়ির পথে পা বাড়ালাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করো। টাটা।